নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। পিএসসি ক্লার্কসিপ স্পেশাল যে মিশন জিকে দু হাজার চব্বিশ ক্লাস চলছে, আজকে তার তেরো নম্বর ক্লাস। তো প্রত্যেক দিন সকাল সাতটায় চল্লিশটি সেরা প্রশ্ন উত্তর নিয়ে এই ক্লাসটি আমরা এনে থাকি। তো সকলে কিন্তু দেখবে, ক্লাসটিতে সমস্ত বিষয় একসাথে কম্পাইল করে কিন্তু কাভার আপ করা হয়েছে। ওকে, তো চলো ক্লাসটা আমরা শুরু করি। এখানে দেখতে পাচ্ছ, তো প্রতিদিন সকাল সাতটায় তোমরা ক্লাসটি মাস্ট অ্যাটেম্প করবে। এখান থেকে অনেক কিন্তু প্রশ্ন উত্তর তোমরা করতে পারবে। আর হ্যাঁ, তোমরা যদি মানে প্রশ্নের উত্তর জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে এখানে, নিম্নলিখিত কোনটি চৌম্বক ক্ষেত্রের একক? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে টেসলা, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। দেখো, চৌম্বক ক্ষেত্রের এসআই একক হলো টেসলা আর সিজিএস একক হচ্ছে গাউস। ওকে, ওরেস্টেড চৌম্বক প্রাবল্যের একক আর তড়িৎ আধানের একক হচ্ছে কুলম্ব। ঠিক আছে, তড়িৎ প্রবাহের একক হচ্ছে এসআই একক অ্যাম্পিয়ার। এইটা তোমাদের পরীক্ষাতে বেশি জিজ্ঞেস করে। ঠিক আছে, সমস্ত পয়েন্টগুলো এখানে ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্নে আমরা যাব, কোন ভাইসরয় তিব্বতে ইয়ং হাজব্যান্ড পাঠিয়েছিলেন? দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, লর্ড কার্জন। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি পূর্ব বাহিনী নদী? তো দেখো, শরাবতী, ব্রাহ্মণী, মাহি, সবরমতী। সঠিক উত্তরটি হয়ে যাবে ব্রাহ্মণী। ব্রাহ্মণী একটি পূর্ববাহিনী নদী, বাকিগুলো ওয়েস্ট ফ্লোয়িং রিভার। ব্রাহ্মণী নদী হচ্ছে মহানদীর উপনদী। ঠিক আছে, চলো নেক্সট চার নম্বর প্রশ্ন, কোন দল প্রথম সংবিধান সভার মাধ্যমে সংবিধান গ্রহণ করার প্রস্তাব গ্রহণ করেছিল? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে স্বরাজ্য দল, অপশন এ। দেখো, স্বরাজ্য দল প্রতিষ্ঠা করেছিলেন কে? চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহরু। কত সালে? Nineteen twenty three. কেন্দ্রীয় আইনসভার অংশগ্রহণ এবং ভারতের স্বার্থ বিরোধী বিলের বিরোধিতা করাই ছিল এই স্বরাজ্য দলের প্রধান উদ্দেশ্য। নেক্সট প্রশ্ন, কোনো মামলা ভারতের যে কোনো স্থানে স্থানান্তর করার ক্ষমতা একমাত্র কার রয়েছে? রাষ্ট্রপতি, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, কোনোটাই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে সুপ্রিম কোর্টের এই রাইটটা রয়েছে, যে কোনো মামলাকে একটা জায়গা থেকে আর একটা হাইকোর্টে বা কোনো জায়গায় কোনো অধস্তন কোর্টের মাধ্যমে স্থানান্তরিত করতে পারে। নেক্সট একটা এক্সপ্লেনেশন আমরা দেখে নেব এখানে। ভারতের সুপ্রিম কোর্ট সর্বোচ্চ বিচার বিভাগীয় আদালত এবং ভারতীয় সংবিধানের অধীনে আপিলের চূড়ান্ত আদালত এই সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ সাংবিধানিক আদালত বলা হয় একে। বিচার বিভাগীয় পর্যালোচনা ক্ষেত্রে এর ক্ষমতা রয়েছে সর্বোচ্চ। ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালের এটা অস্তিত্ব লাভ করে অর্থাৎ এস্টাবলিশড হয় দিল্লির তিলক মার্গে অবস্থিত সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট ভারতের রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত প্রধান বিচারপতি এবং অন্যান্য তেত্রিশ জন বিচারক নিয়ে কিন্তু গঠিত। ভারতের প্রথম প্রধান বিচারপতি ছিলেন কে? স্যার হরিলাল জেকিসুন্দাস কানিয়া। ওকে, এবং ভারতের বর্তমান প্রধান বিচারপতি হলেন ধনঞ্জয় ওয়াই চন্দ্রচূড় অর্থাৎ ডি ওয়াই চন্দ্রচূড়। ঠিক আছে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। যেখানে যেখানে তোমাদের এক্সপ্লেনেশন প্রয়োজন হয়েছে সেইখানে এক্সপ্লেনেশন দিয়েছি, তো মাস্ট প্রত্যেকে কিপ it note down, তাহলে তোমাদের এক্সামের সময় কিন্তু রিভিশনে সুবিধে হবে। ওকে, ছ নম্বর প্রশ্ন, মহলানবিশ তত্ত্বের উপর কোন পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল? তো your correct answer will be option B, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এটা কিন্তু হয়েছিল মহলানবিশ তত্ত্বের উপরে। তোমরা নেক্সট আমাকে কমেন্ট করে জানাও ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান কোন মডেলের উপর হয়েছিল। ঠিক আছে, আচ্ছা দেখো উনিশশো ছাপ্পান্ন থেকে একষট্টি ছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল, প্রথমটা ছিল একান্ন থেকে ছাপ্পান্ন। আচ্ছা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি মহলানবিশ মডেল ভিত্তিক হয়েছিল। এর মূল লক্ষ্য ছিল দেশের শিল্পের বিকাশ, ইন্ডাস্ট্রির উপর জোর দেওয়া হয়েছিল। বাট যদি আমরা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেখি সেক্ষেত্রে কৃষির উপর জোর দেওয়া হয়েছিল। ওকে, পিসি মহলানবিশ একজন বিখ্যাত ভারতীয় পরিসংখ্যানবিদ অর্থাৎ স্ট্যাটিস্টিশিয়ান, যিনি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠা করেছিলেন। এই পরিকল্পনাটি তার লক্ষ্যমাত্রা বৃদ্ধির হার কত ছিল? সাড়ে চার পার্সেন্ট, কিন্তু four point two seven percent এটা কিন্তু অ্যাচিভ করতে পেরেছিল। ওকে, চলো next, autobiography of an unknown Indian, autobiography of an unknown Indian বইটির লেখক কে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option B, Nirad C Chaudhuri. Next question, অর্থাৎ পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট দিয়ে দিই এখানে। পিএসসি ক্লার্কশিপের জন্য স্পেশাল প্র্যাকটিস সেট পঞ্চাশটি আমরা লঞ্চ করেছি, দশটি ফুল লেন্থ মক টেস্ট, চল্লিশটি সাবজেক্ট ওয়াইজ স্পিড টেস্ট পাবে। এখানে চব্বিশশো তোমাদের এমসিকিউ থাকছে, ষোলোশো থাকছে ভোকাবুলারি ইংলিশের উপরে। টোটাল এই পিডিএফটি লঞ্চ করেছি আমরা, যার মূল্য এই মুহূর্তে সেভেন্টি পার্সেন্ট অফ চলছে। চাইলে তোমরা সংগ্রহ করতে পারো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। পিএসসি ক্লার্কশিপ স্পেশাল আমাদের রয়েছে কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য দেড় বছরের সম্পূর্ণ বাংলা ভাষায় এমসিকিউ ওয়ান লাইনার ফরম্যাটে লেখা, একদম পরীক্ষা ওরিয়েন্টেড বিষয়। কারণ বিগত বছরে পরীক্ষার প্রশ্নপত্রে দেখা গেছে পনেরো থেকে ষোলোটি প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স বেসিস থেকে হয়েছিল। তো সঠিক প্রস্তুতির জন্য অবশ্যই তোমরা এগুলো সংগ্রহ করতে পারো। আর আমাদের হ্যান্ড রিটার্ন ইংলিশ গ্রামারের নোট রয়েছে, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো যারা নিতে আগ্রহী। ইতিমধ্যে প্রচুর ছেলে মেয়ে নিয়ে নিয়েছে, সংগ্রহ করেছে তারা প্রিপারেশনকে তাদের মজবুত করার জন্য। চলো ক্লাসে ফিরে যাই। আট নম্বর প্রশ্ন, দেখো ঝাপান উৎসব পশ্চিমবঙ্গের কোথায় পালিত হয়? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি তোমাকে এখানে নির্বাচন করতে হবে। ঝাপান উৎসব পালন করা হয় বাঁকুড়াতে। ওকে, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার।
নেক্সট প্রশ্নে যাব, এলইডি যেটি রূপান্তর মানে ফুল ফর্ম কি এলইডি, মানে এলইডি রূপান্তর বলেছে এখানে, ফুল ফর্মটা তোমরা পারলে অবশ্যই কমেন্ট করতে পারো। এলইডি দেখো তাপ শক্তি থেকে আলোক শক্তিতে রূপান্তরিত হয়, অপশন সি হবে সঠিক উত্তর। আচ্ছা, এলইডির ফুল ফর্মটা দেখে নাও, লাইট এমিটিং ডায়োড, এটা পরীক্ষা অনেক সময় জিজ্ঞেস করে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন, প্রতি বছর গ্রীষ্মকালীন আয়ন অর্থাৎ সামার সলিস্টিক্স কোন তারিখে ঘটে? উইন্টার সলিস্টিক্স হয় একটা, আর একটি হয় সামার সলিস্টিক। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি, একুশে জুন সামার সলিস্টিক। এক্সপ্লেনেশনটা আমরা দেখব। প্রতি বছর কর্কটক্রান্তি সংক্রান্তি উত্তর গোলার্ধে একুশে জুন ঘটে, আর মকর সংক্রান্তি হয় এটা হচ্ছে বাইশে ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে, ঠিক আছে। চলো এগারো নম্বর প্রশ্ন, ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাই। ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাইতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে চারই ফেব্রুয়ারি। পরবর্তী প্রশ্ন দেখব, এলাহাবাদের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? সতেরোশো পঁয়ষট্টি হবে কারেক্ট অ্যান্সার, অপশন বি। দেখো এলাহাবাদের সন্ধি মুঘল সম্রাট দ্বিতীয় আলমগীরের ছেলে সম্রাট দ্বিতীয় শাহ আলমের সাথে হয়েছিল কার? ইস্ট ইন্ডিয়া কোম্পানির রবার্ট ক্লাইভের মধ্যে, সতেরোশো পঁয়ষট্টি সালের ষোলোই আগস্ট। ওকে, নেক্সট কোশ্চেন, লোকসভায় তপশিলি জাতির জন্য কতগুলি আসন সংরক্ষিত রয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে চুরাশিটি, option B is the correct answer. যেহেতু সামনে ভোট চলছে তো এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। ওকে, লোকসভায় উপজাতির জন্য সাতচল্লিশটি সিট রয়েছে, ঠিক আছে। ভারতের পিকাসো বলা হয় কাকে? সঠিক উত্তরটি কি হবে? ভারতের পিকাসো বলা হয় কাকে? সঠিক উত্তরটি হবে এম এফ হোসেনকে। চল্লিশটি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি বিষয় থেকে আমরা কোয়েশ্চেন পিক করেছি। ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? পাউরুটি ফুলে যাওয়ার জন্য কোন গ্যাস দায়ী? তো এটা হচ্ছে carbon dioxide. Okay, option C. দেখো পাউরুটিতে ইস্ট শর্করার সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে, যার ফলে পাউরুটির কি ফুলে যায়। নেক্সট, এনামেল কি? সতেরো নম্বর কোয়েশ্চেন, কাচের পাতলা আস্তরণকে এনামেল বলা হয়।
আঠেরো নম্বর প্রশ্ন, মিছিল কার রচনা? বাংলা সাহিত্য থেকে, P S C clerkship miscellaneous favourite topic। সঠিক উত্তরটি হয়ে যাবে দীনবন্ধু মিত্রের মিছিল উপন্যাস। ওকে, নেক্সট, জুনপুট সমুদ্র সৈকতটি কোন রাজ্যে অবস্থিত? জুনপুট ওয়েস্ট বেঙ্গলের জুনপুট, ঠিক আছে। নেক্সট, ডিএনএ রেপ্লিকেশন ঘটে কোন দশায়? ডিএনএ রেপ্লিকেশন এটা আমরা আগেও করেছি, এস দশায়, ডাব্লিউবিতে আসা কোশ্চেন। পরবর্তী প্রশ্ন, পারুল চৌধুরী কোন খেলার সাথে যুক্ত? ইনি স্টিপলেজের সাথে যুক্ত। Option B is the correct answer. বাইশ নম্বর কোশ্চেন, ভারতের উচ্চতম টানেলের স্বীকৃতি পেল সেলা টানেল, এটি কোন রাজ্যে অবস্থিত? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে সেলা টানেল অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। তেইশ নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারতের কোন ফুটবলার অবসর গ্রহণ করলেন? রিসেন্টলি কারেন্ট অ্যাফেয়ার্সের টাটকা কোশ্চেন, তো এই টাইপের প্রশ্ন কিন্তু পিএসসি ক্লার্কশিপে জিজ্ঞেস করে। সুনীল ছেত্রী সম্প্রতি কিন্তু ফুটবলার হিসেবে ছিলেন আমাদের, তিনি অবসর গ্রহণ করেছেন। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, যৌথ বন প্রকল্প কোথায় প্রথম গ্রহণ করা হয়? জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, যৌথ বন প্রকল্প মেদিনীপুরের আড়াবাড়ি গ্রামে ফার্স্ট এটা কিন্তু গ্রহণ করা হয়। নেক্সট, এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় কাকে? Andhra Pradesh is the correct answer. ছাব্বিশ নম্বর প্রশ্ন, আফগানিস্তানের প্রধান নদী কোনটি? সঠিক উত্তর হবে হেলমান্দ। সাতাশ নম্বর প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের ভক্তি আন্দোলনের সেতু কে রচনা করেন? সঠিক উত্তরটি হবে রামানন্দ, অপশন সি। দেখবো আমরা আঠাশ নম্বর প্রশ্ন, ইরাপ্পু জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? এটি কর্ণাটক রাজ্যে অবস্থিত, অপশন সি। নেক্সট, ভারতের পঁচাশিতম দাবা গ্র্যান্ডমাস্টার হলেন নিম্নের কোন ব্যক্তি? অপশন এ পি শ্যামনিখিল হবে সঠিক উত্তর, পঁচাশিতম দাবা গ্র্যান্ডমাস্টার। দাবায় ভারতের প্রথম গ্র্যান্ডমাস্টার ছিলেন কে? বিশ্বনাথন আনন্দ, এবং উনিশশো অষ্টআশি সালে তিনি গ্র্যান্ডমাস্টার হয়েছিলেন। আর বৈশালী ভারতের চুরাশিতম গ্র্যান্ডমাস্টার। প্রত্যেকটা পয়েন্ট তোমরা মনে রেখো, ঠিক আছে। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, বিশ্বে প্রথম সিক্স জি ডিভাইস লঞ্চ করলো কোন দেশ? সিক্স জি ডিভাইস, সঠিক উত্তরটি হবে জাপান। ওকে, সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে এখানে জাপান, অপশন ডি। একত্রিশ নম্বর প্রশ্ন, মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? খুবই একটি কমন কোয়েশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট ওয়েস্ট বেঙ্গল পরীক্ষায়। তো এটা রয়েছে বীরভূম জেলায়।
নেক্সট বত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কনস্টিটিউশন পার্ক হলো, মানে কনস্টিটিউশন পার্ক লঞ্চ করলো কোন দেশ, মানে কোন সরি কোন জায়গায়? এটা মহারাষ্ট্রের পুনেতে হয়েছে ফার্স্ট কনস্টিটিউশন পার্ক। নেক্সট, সকারি উপাধি ধারণ করেন কোন সম্রাট? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দেখো অজাতশত্রুর উপাধি ছিল কুনিক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য, অমোঘবর্ষ আর নিরপুতন বিন্দুসার অমিত্রাঘাত নামে পরিচিত। প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট। নেক্সট, রামায়ণ চিত্রের চিত্রকর কে? রামায়ণ চিত্রের চিত্রকর হলেন নন্দলাল বোস। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, সর্দার সরোবর প্রকল্প কোন নদীর উপর রয়েছে? তো এটি রয়েছে নর্মদা নদীর উপর। পরবর্তী ছত্রিশ নম্বর প্রশ্ন, ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস নামে অপারেশন লঞ্চ করলো কোন দেশ? সঠিক উত্তরটি হবে ইরান। নেক্সট, নাইব কার আত্মজীবনী? Salman Rushdie. Okay, option A. আটত্রিশ নম্বর প্রশ্ন, ধর্ম নিরপেক্ষ কথাটি ভারতের সংবিধানে কত সালে সংযোজিত হয়? তো এটা জিজ্ঞেস করে বেশিরভাগ পরীক্ষাতে, উনিশশো ছিয়াত্তর সালে। এটা তোমরা স্টার মার্ক করে দাও, প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারে তোমরা এই প্রশ্নটি পাবে। নেক্সট, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? মালিক কাফুর ছিলেন আলাউদ্দিন খলজির সেনাপতি, তাই তো? চাঁদে প্রথম রেলওয়ে সিস্টেম বানাবে কোন সংস্থা? খুবই একটি মানে এই মুহূর্তে একটা অবাক করা বিষয়, চাঁদেও রেলওয়ে সিস্টেম বানাবে নাসা, বিজ্ঞানীদের জন্য, মানুষের জন্য নয় ডেফিনেটলি। তো এই ছিল চল্লিশটি বাছাই করা প্রশ্ন উত্তর। আজকে আমরা এক্সপ্লেনেশন বেশি অ্যাড করতে পারিনি এখানে, যেরকমটা অন্য ক্লাসে আমাদের থাকে, প্রচুর ইনফরমেশন থাকে। ওকে, তো আশা করছি ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্রত্যেকে আমাদের স্ট্যাটিক জিকের ক্লাসগুলো দেখো, প্রত্যেক দিন আপলোড হচ্ছে সন্ধ্যে সাতটার সময়। আর যারা স্ট্যাটিক জিকের উপরে কমপ্লিট নোট খুঁজছো তাদের জন্য সলিউশন করেছি আমরা P S C clerkship special static G K hand written class note ইতিমধ্যে আমাদের রয়েছে, সম্পূর্ণ বাংলা ভাষায় প্রত্যেকটি স্ট্যাটিক জিকে যেগুলো পরীক্ষায় আসে কাভার আপ করা হয়েছে এই বইটির মাধ্যমে। সফট কপি হিসাবে বাড়িতে বসেই পেয়ে যাবে। জাস্ট তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইনে পেমেন্ট করতে হবে এবং এটাতে হোয়াটসঅ্যাপ করে দিলেই তোমরা স্ক্রিনশটটা পিডিএফ সেখানে পেয়ে যাবে। যারা আগ্রহী অবশ্যই সংগ্রহ করো, প্রচুর ছেলে মেয়ে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছে। আর ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। কি বলবো তোমাদেরকে, কেউ তো শেয়ারই করতে চাও না, লাইক তো করো না কেউ, ঠিক আছে? যদি মনে হচ্ছে করবো তাহলে করতে পারো, টাকা লাগছে না এটা। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।